নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক গুরুত্বপূর্ণ বিষয় যেটা কোটি কোটি মানুষের জীবনে নীরব ঘাতক হিসেবে রয়ে গিয়েছে, লিভার প্রবলেম বা যকৃতের সমস্যা। এই প্রবলেমটা অত্যন্ত কমন একটা বিষয়। এই ভিডিওতে থাকছে তিনটে দিক: বৈজ্ঞানিক কারণ, জ্যোতিষীয় বিশ্লেষণ এবং সঠিকভাবে প্রতিকার। চলুন শুরু করি প্রথম অধ্যায়, বিজ্ঞান কি বলছে লিভার নিয়ে। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু আপনি প্রেস করে দেবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথমে আমাদের জানতে হবে লিভার কি করে কাজ করে। লিভার মানুষের শরীরের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ। লিভারের অনেক ফাংশান আছে, যেমন ধরুন বিষক্রিয়া দূর করা, হজমে সহায়তা করা, গ্লুকোজ স্টোরেজ করা, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করা এবং আমাদের শরীরে যে ব্লাড থাকে, ইমিউনিটি সিস্টেমের মধ্যে এই যে ব্লাড থাকে, ব্লাড ফিল্টার করছে এবং সেখানে কিন্তু প্রোটিন তৈরি করছে। আপনার পেটের ডান দিকে পাঁজরের নিচে থাকা এই যন্ত্রটি দিনে 24 ঘন্টা কাজ করে। দেখুন, 24 আওয়ার্স কাজ করছে, আপনার রক্ত পরিষ্কার করছে এবং চর্বি ভাঙতে এবং শরীরকে বাঁচিয়ে রাখতে কিন্তু সাহায্য করছে। লিভার প্রবলেমের প্রাথমিক কী কী লক্ষণ দেখতে পাওয়া যায়? ইন জেনারেল কেস যে প্রবলেমগুলো লিভার প্রবলেম হলে, লিভার যদি আপনার ভেতরে ভেতরে খারাপ হতে থাকে, আপনি কি কি প্রবলেম দেখে বুঝবেন? প্রথম হচ্ছে কি, আপনার ইউরিনের কালার পাল্টাবে, চোখ হলুদ হয়ে যেতে পারে, যেটা জন্ডিসের মতো। জন্ডিস যাদের হয়েছে তারা জানে যে চোখ হলুদ হয়, নখ হলুদ হয়, এগুলো কমন সিমটম। পেট ফুলতে পারে, একটা ভমিটিং টেন্ডেন্সি থাকবে, অতিরিক্ত ক্লান্তি আসবে এবং ধীরে ধীরে আপনার ওয়েট লস হতে থাকবে। খুব ইম্পর্টেন্ট, যদি কারোর ওয়েট লস হয় কখনোই কিন্তু সেটা একদম ছোটোখাটো ব্যাপার হিসেবে কিন্তু নেবেন না। এবার বৈজ্ঞানিক কারণসমূহ কী কী, লিভার খারাপ হওয়ার বৈজ্ঞানিক কারণসমূহ কী কী? আমি অ্যাস্ট্রোলজি পারপাসটা আসবো, তার আগে সায়েন্টিফিক্যালি মেডিকেল সায়েন্স যে রিসার্চটা করেছে তার বেসিসে ছোট করে আমি বলে দিচ্ছি। এক হচ্ছে অতিরিক্ত alcoholic tendency, alcoholic liver disease, অর্থাৎ এই অ্যালকোহলিক ডিজিজ, এটা যারা অ্যালকোহল অতিরিক্ত সেবন করে তাদের এই প্রবলেমটা দেখতে পাওয়া যায় এবং শরীর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে কন্টিনিউ অ্যালকোহল নিতে থাকলে। এছাড়াও ভাইরাল হেপাটাইটিস যেটি আছে ABC, সেখান থেকেও লিভার খারাপ হয়। ফ্যাটি লিভারের ক্ষেত্রে যাদের ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার একটা জিনিস মনে রাখবেন, liver problem means liver problem সেটা অনেকভাবেই হতে পারে। ফ্যাটি লিভারের কারণ হলো খাদ্যে বা খাবারে আপনার ডেলি যে ফুড আপনি নিচ্ছেন সেই ফুডের মধ্যে অতিরিক্ত তেল, চিনি, এগুলো যদি অতিরিক্ত মাত্রায় আপনি গ্রহণ করতে থাকেন তাহলেও কিন্তু ফ্যাটি লিভার আসতে পারে। ওষুধজনিত কোনো সমস্যা হয়, অনেক সময় সাইড এফেক্ট হয়, যে যে মেডিসিন, অনেক কারণ অনেকে অনেক রকমের মেডিসিন নেয়, সে মেডিসিনের কারণেও কিন্তু সাইড এফেক্ট হিসেবে কিন্তু লিভার ড্যামেজ হতে পারে। এছাড়াও জেনেটিক কিছু সমস্যা থাকে, জেনেটিক সমস্যাও কিন্তু লিভার প্রবলেমের কারণ।
আপনি যদি অতিরিক্ত ড্রিঙ্ক করেন, রোজ ফাস্টফুড খান বা এক্সারসাইজ না করেন, দেখুন অতিরিক্ত ড্রিঙ্ক করাও একরকম লিভারের প্রবলেম আসবে। আদারওয়াইজ ক্ষেত্রে আপনি যদি ডেলি ফাস্টফুড খেতে থাকেন, এক্সারসাইজ না করেন, তাহলেও কিন্তু আপনার লিভার ধীরে ধীরে কিন্তু খারাপ হতে থাকবে। সাধারণভাবে SGPT, SGOT, ALP, bilirubin, GGT এরকম অনেক রকমের টেস্ট আছে, হ্যাঁ, বা ফাইব্রোস্ক্যান, এমআরআই, এগুলো করলেও সাধারণভাবে কিন্তু বুঝতে পারা যায় আপনার লিভারের কন্ডিশন কিন্তু কী আছে, এই জিনিসটা কিন্তু বোঝা যায়। তো ফ্যাটি লিভারে অনেক রকমের গ্রেড থাকে, গ্রেড 1 হচ্ছে হালকা, গ্রেড 2 হচ্ছে মাঝারি, গ্রেড 3 হচ্ছে গুরুতর। এটা গ্রেড 3টা মারাত্মক পজিশন হলে তবেই কিন্তু হয়, এ অলমোস্ট কিন্তু সিরোসিস অফ লিভার এবং মারাত্মক আকার ধারণ করে শেষের দিকে যখন খুব খারাপ পজিশন হয়ে যায়। মানসিক স্ট্রেস ও লিভার, দেখুন মানসিক স্ট্রেস থেকেও কিন্তু লিভার খারাপ হয়। সবসময় যে ড্রিঙ্ক করলেই খারাপ হবে, ফাস্টফুড খেলেই খারাপ হবে এরকম নয়। যদি অনেকে অনেক ডিপ্রেশনের মধ্যে থাকে তাহলে অতিরিক্ত টেনশান করতে থাকবে, ভুলভাল টেনশান করতে থাকবে, তাহলে কী হবে, কর্টিসল হরমোনটা বাড়বে এবং লিভারের ওপর কিন্তু চাপ পড়বে, লিভারের কার্যক্ষমতা কমবে, একদম কন্টিনিউ কমতে কমতে প্রতিদিনেই কিন্তু একটু একটু করে কমতে কমতে যাবে। এবার আসবো জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে যে লিভার কোন গ্রহরা সিগনিফাই করে এবং কেন খারাপ হয়। বিজ্ঞান যেমন শরীরটাকে দেখছে, সায়েন্স যেমন শরীরটাকে দেখছে, জ্যোতিষশাস্ত্র তেমনি একটা আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেটার একটা প্রতিফলন, সিমিলার কারণ হিসেবে কিন্তু জন্মছকেও থাকছে। লিভার সমস্যার পেছনেও রয়েছে গ্রহের ভূমিকা। চলুন জেনে নিই কোন গ্রহ দায়ী, রবি, বৃহস্পতি না রাহু। কোন গ্রহ লিভারের সঙ্গে সম্পর্কিত, ডিরেক্ট সম্পর্কিত, সেটা আমরা দেখব। প্রথম হচ্ছে কি রবি, শরীরের প্রাণ শক্তি, লিভারের সূক্ষ্ম শক্তি রবির থেকে কিন্তু আমরা এটা পাই। বৃহস্পতি কি করে, আমাদের শরীরে যে মেদ বা চর্বি আছে এবং হজম ক্ষমতা, ডাইজেস্টিভ সিস্টেম, সেটি বৃহস্পতির ওপর ডিপেন্ড করে। রাহু ও কেতু, রাহু কেতু কী করে, বিষক্রিয়া এবং ভাইরাসের প্রভাব শরীরের মধ্যে কিন্তু ঘটায়। শনি কী করে, দীর্ঘস্থায়ী রোগের কারণ হিসেবে কিন্তু বর্তায়। তো বোঝা গেল রবি, বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি। কোন ঘর দেখে বা কোন হাউস দেখে জন্মছকে লিভার প্রবলেম বোঝা যায়? দেখুন পঞ্চম ঘরটা হচ্ছে লিভারের কেন্দ্র, এটা সবসময় মনে রাখবেন। আপনার যে ফিফথ হাউস, ফিফথ হাউসটা হচ্ছে আপনার লিভারের কেন্দ্র। ষষ্ঠ অষ্টম হচ্ছে রোগের দৃষ্টি, ষষ্ঠ হচ্ছে কি আপনার ডিজিজ, যে ডিজিজগুলো হতে থাকে। অষ্টম হচ্ছে কি রোগের একটা ঘর, অষ্টম ঘর থেকেও কিন্তু রোগ, মৃত্যু এগুলোকে কিন্তু দেখে। এবং 12 নম্বর ঘর হচ্ছে গোপন ও দীর্ঘস্থায়ী সমস্যা। এবং এই পঞ্চম, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট। এবার লগ্নভিত্তিক লিভারের দুর্বলতার কথা কিছুটা বলে দিই। সেটি হচ্ছে কি সিংহ লগ্নের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় ঝুঁকি নিলে সেখানে যদি আপনার রবি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার লিভার প্রবলেম আসতে বাধ্য, এটা আপনি মনে রাখবেন। যদি আপনার সিংহ লগ্ন হয়, অতিরিক্ত মাত্রায় এক্সেসিভ ঝুঁকি নিচ্ছেন, যে ঝুঁকিটা আপনার নেওয়ার কথা নয়, তাহলে কিন্তু যদি রবি দুর্বল হয় তাহলে কিন্তু এই প্রবলেমটা আপনার আসবে।
মীন লগ্নের ক্ষেত্রে অতিরিক্ত চর্বি ও ইনফ্ল্যামেশন প্রবণতা, এখানেও কিন্তু অনেক রকম প্রবলেম হয়। বৃহস্পতির প্রভাব এখানে সর্বাধিক বেশি থাকে। বৃশ্চিকের ক্ষেত্রে বিষক্রিয়ার ঝুঁকি থাকে, ঠিক আছে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় বিষক্রিয়া হয় এবং সেখানে কিন্তু রাহু কেতুর অবদান সব থেকে সর্বাধিক থাকে, এটিও কিন্তু আপনি মনে রাখবেন। কর্কট লগ্নের ক্ষেত্রে মানসিক স্ট্রেস অতিরিক্ত মাত্রায় থাকে। যদি চন্দ্রের পজিশন সঠিক না থাকে জন্মছকে, চন্দ্র হচ্ছে আপনাদের লগ্নপতি, কর্কট লগ্ন যাদের, কর্কট লগ্ন হচ্ছে চন্দ্র লগ্নপতি, সেখান থেকে কিন্তু মানসিক স্ট্রেস বাড়ে, সেখান থেকেও কিন্তু ধীরে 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 লিভার ক্ষয় হতে শুরু করে। এবার আমরা দেখব গ্রহে কোন কোন যোগে লিভার সমস্যা হয়। ভেরি ইম্পর্ট্যান্ট, রবি রাহু গ্রহণ যোগে লিভার সমস্যা হতে পারে। বৃহস্পতি যদি ষষ্ঠ অষ্টমে থাকে, শুক্র রাহু একত্রে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন তেলজাত খাদ্যের প্রতি একটা আসক্তি প্রদান করে। শনি রাহু দীর্ঘস্থায়ী বিষক্রিয়া কিন্তু ক্রিয়েট করে। এবং একটা কথা আমি আপনাদেরকে বলবো, যদি কোনোভাবে বৃহস্পতি দুর্বল থাকে, লগ্নপতি দুর্বল থাকে, যেমন ধর আমি সবার আগে বলবো যে কোনো মানুষের হেলথ কীরকম থাকবে সেটা নির্ভর করে মূলত লগ্ন বা লগ্নপতির ওপরে। লগ্নের ওপর যদি শুভ কোনো গ্রহের দৃষ্টি না থাকে, লগ্নপতি, সেই লগ্নপতি যদি সঠিক প্লেসিংয়ে না থাকে জন্মছকে, আপনি জন্মছক খুলে দেখে নেবেন যে সমস্ত ব্যক্তির হেলথ ড্যামেজ হয়েছে, not only liver, তাদের লগ্ন বা লগ্নপতি শুভ গ্রহের দ্বারা কিন্তু আচ্ছাদিত নয় বা লগ্নের ওপর কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, সে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রেই কিন্তু হেলথ প্রবলেম ভীষণভাবে হয়। যেমন ধরুন লগ্নে যদি আজকে বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে পাপক গ্রহগণ অনেক ক্ষেত্রে কিন্তু নিস্তেজ হয়ে যায়। দশা অন্তর্দশায় লিভার সমস্যা শুরু হতে পারে। কোন দশা অন্তর্দশায় আপনার লিভার সমস্যা শুরু হবে? রবি রাহু বৃহস্পতি কেতুর দশায় আপনার কিন্তু লিভার সমস্যা শুরু হতে পারে। মঙ্গলের দশাতেও কিন্তু লিভার সমস্যা হয়। যদি অশুভ গ্রহ রোগস্থানে বসে থাকে, সেই অশুভ গ্রহের দশাতেও বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশাতেও কিন্তু লিভার সমস্যা হতে থাকে। সর্বপ্রথম এতক্ষণ এই সমস্যাগুলোর কথা বললাম, আমি একটা জিনিস বলবো যে প্রতিকার ও প্রতিরোধ কীভাবে আমরা করব এই যদি লিভার ডিজিজ হয়, আসুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম হচ্ছে কি, খাদ্যের যে অভ্যাস সেটিকে পরিবর্তন কিছুটা করতে হবে। যেমন ধরুন যারা অ্যালকোহলিক যদি থাকেন তাহলে সেই টেন্ডেন্সিটা কিছুটা কমাতে হবে। ভাজাভুজি ও চর্বিজাত খাবার একটু কমাতে হবে। অবশ্যই কিন্তু ডিটক্সিফাইং যে খাবারগুলো হয়, লেবু জল, তুলসী, আমলকি, এগুলোকে কিন্তু একটু গ্রহণ করার দিকে থাকতে হবে। চিনি কমাতে হবে, শরীরে বেশি চিনি বা সুগার ঢোকালে চলবে না। ভাত ও ময়দার পরিমাণ কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। এই জায়গাগুলো কিন্তু মনে রাখবেন। এক্সারসাইজ করলেও অনেক ক্ষেত্রেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। যাদের এই সমস্যাগুলো থাকে তারা এক্সারসাইজ করলে রেজাল্ট পাওয়া যায়।
এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার হিসেবে সর্বপ্রথম আমি বলবো জন্মছকটাকে একটু ভালো করে কাউন্সেলিং করবেন। আমি একটা যে যে কানেকশানগুলো বলছিলাম এতক্ষণ ধরে, লগ্ন, লগ্নপতির কথা বললাম, চন্দ্রের কথা বললাম কর্কট লগ্ন হিসেবে, তারপরে ধরুন বৃহস্পতির কথা বললাম, পঞ্চম ভাবের কথা বললাম, যাদের প্রায়শই লক্ষ্য করে দেখবেন লিভার ডিজিজ, লিভারের কোনো প্রবলেম আছে বা জন্ডিস একবার হলেও হয়ে গেছে, সে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যারা ডাক্তার বলেছে ফ্যাটি লিভার আছে, যখন ধরা পড়ছে তখন থেকে কিন্তু সচেতন হয়ে যান, তাহলে কিন্তু রোগটা বাড়বে না। এটা নয় যে সাময়িক একটা সর্দি কাশি বা জ্বরজারি হলো, একটা নমিনাল প্যারাসিটামল খেলে আপনার এটা কমে যাবে, না। জন্মছকে যদি ক্রিটিক্যাল কানেকশান থাকে, আপনি একটা কাজ করবেন, মেডিকেল অ্যাডভাইস নিন, পাশাপাশি জন্মছকটাকেও জ্যোতিষ বন্ধুকে দিয়ে কাউন্সেলিং করাবেন যে আমার যে ফ্যাটি লিভার ধরা পড়লো বা লিভারের যে প্রবলেম ধরা পড়লো বা লিভারের যে জায়গাগুলো আমার এই প্রবলেম আসছে, সেই প্রবলেমগুলো আমি কীভাবে এখান থেকে কিন্তু আমি রিকভার করতে পারি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো সেই অনুযায়ী কিন্তু গ্রহ নক্ষত্রের কানেকশান বা যে যোগগুলো থাকে সেগুলোকে দেখে আপনাকে কিন্তু সঠিক একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এই জায়গাগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। এছাড়াও অবশ্যই লগ্নপতিকে স্ট্রং করার চেষ্টা করবেন, লগ্নকে স্ট্রং করার চেষ্টা করবেন। দেখুন, গ্রহ নক্ষত্র স্ট্রং করার আগেও নিজেকে কিছুটা অংশে কিছুটাভাবে কিন্তু আপনাকে বদলাতে হবে, যেমন ফুড হ্যাবিটসটাকে পাল্টানো, যদি অতিরিক্ত স্ট্রেস থাকে সেই স্ট্রেসগুলোকে কমানো, কোন জায়গা থেকে হচ্ছে সেটা জানা, এবং এই স্ট্রেসগুলো কমাতে গিয়ে যে যে গ্রহর প্রবলেম আছে সেই গ্রহর প্রবলেমগুলোকে আপনাদের কিন্তু সঠিকভাবে কিন্তু রেকটিফাই করাও দরকার আছে, এবং নিজেকে তো অবশ্যই পরিবর্তন করতে হবে, যে কথাটা প্রতিটা ভিডিওতে বলি। তো যে জিনিসটা করা যেতে পারে সবার আগে আমি বললাম সেটি হলো লগ্ন, লগ্নপতি, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, রাহু, কেতুর এই পজিশনগুলো একটু ভালোভাবে দেখে নিতে হবে। লগ্নপতি যদি কোনোভাবে রাহু যুক্ত হয়, লগ্ন যদি কোনোভাবে রাহু যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় লক্ষ্য করে দেখা গেছে কিন্তু এই লিভার ডিজিজ হতে, লিভারের প্রবলেম সেক্ষেত্রেও কিন্তু হয়। তো এই জায়গাগুলো অবশ্যই কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। লিভার আমাদের জীবনের ইঞ্জিন, আপনার জন্মছক বলছে ভবিষ্যতের সতর্কতা, বিজ্ঞান বলছে আপনার আজকের স্বাস্থ্য পরিস্থিতি। এই দুই মিলিয়ে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন তবে আপনার ভবিষ্যৎ আরও সুস্থ, আরও আনন্দময় হবে। একটা জিনিস বলবো যে অ্যাস্ট্রোলজার বা অ্যাস্ট্রোলজি কোনোদিন মানুষকে ভয় দেখায় না, মানুষকে ভবিষ্যতের জন্য সচেতন করে। অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে আপনাকে বুঝতে হবে। একটা জায়গায় সমস্যায় পড়ে আপনি আসবেন, সে জ্যোতিষ বন্ধু আপনাকে সমস্যা থেকে উদ্ধার করবে, এটা অ্যাস্ট্রোলজি নয়। অ্যাস্ট্রোলজি কথার মিনিং হলো আপনাকে সঠিক পথে সঠিকভাবে কিন্তু জীবনে এগোতে হবে, এবং তার জন্য কিন্তু জ্যোতিষীয় হেল্প সেটা তো থাকছে, এবং আপনাকে নিজেকেও কিন্তু জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।